ক্ষীরগ্রামের জাগ্রত দেবী যোগাদ্যার কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আজ একত্রিশে বৈশাখ বৃহস্পতিবার সতীপীঠ ক্ষীরগ্রামে সুরাসুরাধ্যা রারজননী ভদ্রকালী দেবী যোগাদ্যার মহাগাত্রোত্থান। প্রতি বছর বৈশাখ সংক্রান্তি এবং চৌঠা জ্যৈষ্ঠ দেবী যোগাদ্যার জল মন্দিরে সলিল শয্যা ত্যাগ করে শ্রীমন্দিরের অনতিদূরে উত্থান মঞ্চে ভক্তজনের দর্শন নিমিত্ত অবস্থান করেন। বৈশাখ সংক্রান্তির দিন দেবীর মহাপুজো হয়। এই দিন সকলে দেবীকে সারাদিন স্পর্শ করার সুযোগ পান। তিনি মহাদেবী, ভক্ত সাধারণের স্পর্শে তার শ্রীঅঙ্গ কলুষিত হয়। তাই চৌঠা জ্যৈষ্ঠ আবার উঠে আসেন জলশয্যা ছেড়ে। এদিন দেবীর অভিষেক। রাতে কয়েক ঘন্টার জন্য উত্থান মঞ্চে অবস্থান করে মহা অভিষেক সম্পন্ন হওয়ার পর দেবী আবার ফিরে যান ক্ষীরদিঘিতে ধবল জল মন্দিরে। যে চাকা লাগানো কাঠের শকটে তিনি সারা বছর ওই জল মন্দিরের জলের তলায় অবস্থান করে তাকে বলা হয় সগর। ওটি দেবীর পাট। সগরের সঙ্গে লাগানো থাকে মোটা কাছি, জলের ভেতরে দেওয়া থাকে নিশান। মহাপুজোর দুদিন আগে অর্থাৎ উনত্রিশে বৈশাখ দেবীর পাঠ নাড়ান, অর্থাৎ কেবলমাত্র কয়েকটি সেবায়েত পরিবারের উপস্থিতিতে ওই দিন রাতে মহাপুজোর আগে দেবীকে একবার সগর সহ জল থেকে তোলা হয়। বছরের আরও বেশ কয়েকটি তিথিতে দেবীকে গাত্রোত্থান করানো হলেও সেটি হয় সাধারণের অলক্ষ্যে। বেশিরভাগ সময় জলেই থাকেন পাতালবাসিনী দেবী যোগাদ্যা। তাই তার সারা শরীরে বাসা বাঁধে শ্যাওলা শামুক। পাট নাড়ানোর রাতে দেবীকে জল থেকে তুলে তার শ্রীঅঙ্গ থেকে সেগুলো পরিষ্কার করে ঘি মধু মাখিয়ে আবার জলে রেখে দেওয়া হয় সগর সমেত দেবীর মূর্তি। একত্রিশে বৈশাখ ব্রহ্ম মুহূর্তে কিছু আগে একজন কুশমেটে সম্প্রদায়ের ব্যক্তি, যাকে পাইক বলা হয়, তিনি শ্রীমন্দির থেকে বেরিয়ে গ্রামে ঢাক পিটিয়ে হেঁটে দেবীর সেবায়িত পরিবারগুলোর উদ্দেশ্যে জানান দিয়ে আসেন যে এবার দেবীর উত্থানের সময় উপস্থিত, সকলে যেন শ্রীমন্দিরে চলে আসেন। অসংখ্য অগণিত ভক্তের উপস্থিতিতে দেবী জলশয্যা ত্যাগ করে উঠে আসেন। ভক্তরাই সাগ্রহে সগরের দড়ি টানতে টানতে মাকে নিয়ে যান উত্থান মঞ্চে। দড়ি ধরার জন্য কাড়াকাড়ি পড়ে যায়, তবে তার আগে জল থেকে ওঠার সঙ্গে সঙ্গেই দেবী নররক্ত গ্রহণ করেন। হ্যাঁ, পূর্বে হয়তো নরবলি হতো এই দিন, তবে এখন তার প্রতীকী অনুষ্ঠান হয়। একজন ডোম নিজের আঙ্গুল কেটে মাকে দান করেন। তারপর হয় অমন্ত্রক পাঠা বলি। মালসায় মন্ডা শর্করার সঙ্গে রক্ত মিশিয়ে মাকে নিবেদন করা হয়।
এরপর সারাদিন দেবী যতক্ষণ উত্থান মঞ্চে অবস্থান করেন, অগণিত মেষ ছাগল বলিদান হয়। রক্তে থই থই করে ক্ষীরগ্রামের পথঘাট। অপরাহ্নে একটি মহিষ বলি হয়। দেবীর উত্থানের মঞ্চে আগমনের পর মূল মন্দিরের প্রাঙ্গণে ব্রাহ্মণ এবং ডোমেদের মধ্যে দেবী কাদের এই অধিকার নিয়ে একটি নকল যুদ্ধ হয়। একে বলে ডোমচুয়ারি। নকল তরোয়াল এবং লাঠি হাতে ব্রাহ্মণ এবং ডোম যুদ্ধ করেন এবং শেষ অবধি ব্রাহ্মণরা জয়ী হয়। এই অনুষ্ঠান প্রতীকী হলেও এর তাৎপর্য এই যে আদিতে এই ব্রাহ্মণ্য ধর্মাশ্রিত ছিলেন না, দেবীকে পুজো করতেন ডোম চারাল হাড়ি বাগদিরা। অবশ্য পুরোপুরি অধিকার তাদের থেকে কেড়ে নেওয়া হয়নি, বরং দেবীর সেবায় উচ্চবর্ণ ও নিম্নবর্ণ সমানভাবে নিয়োজিত। উত্থান মঞ্চে সারাদিন রাত ধরে দর্শনার্থীরা দেবীকে দর্শন করেন এবং রাত্রে চতুর্থ জামে দেবী পুনরায় জলনিবাসে ফিরে যান। দেবীকে পুনরায় সগরে তোলা হয়। দেবী যোগাদ্যাকে জলনিবাসে রাখার ঠিক পূর্ব মুহূর্তে আবার একটি অমন্ত্রক পাঠা বলি হয়। আসলে দেবী ত্রেতা যুগে লঙ্কায় রাক্ষসদের দ্বারা পূজিতা হয়েছেন। রক্তারক্তি, বীভৎসতা এইসব তার যুগান্তরের অভ্যেস। পবননন্দন হনুমানের মস্তকে উপবিষ্ট হয়ে যতই তিনি রাঢ়বঙ্গে এসে অধিষ্ঠান করুক না কেন, তিনি রাক্ষসদের আচারবিধি কিছুই ভোলেননি। আজ বৈশাখ সংক্রান্তি, আজ মা যোগাদ্যার বাৎসরিক উৎসব। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত বর্ধমান কাটোয়া লাইনের ছোট স্টেশন কৈচর। সেই স্টেশন থেকে এই মহাপীঠ মাত্র তিন কিলোমিটার। রিক্সা করেও এখানে চলে আসতে পারেন কৈচর থেকে। দেবী যোগাদ্যার ক্ষীরগ্রামে প্রতিষ্ঠার ঘটনা কৃত্তিবাসের রামায়ণে উল্লেখ করা আছে। কবির লিখিত কাহিনীটি এরকম ছিল যে রাবণের পুত্র মহিরাবণ দেবী যোগাদ্যার মন্দির পাতালে নির্মাণ করে নিত্য পুজো করতেন। লঙ্কার যুদ্ধের সময় মহিরাবণ রাম লক্ষ্মণকে বেঁধে পাতালে নিয়ে গিয়েছিল। সেখানে দেবীর সামনে তাদের বলির ব্যবস্থা করা হয়, কিন্তু হনুমান মাছির রূপ ধরে রাম লক্ষ্মণের পরিচয় জানিয়ে দেন দেবীকে। দেবী তখন হনুমানকে বুদ্ধি দেন, রামকে বলি দেওয়ার আগে মহিরাবণ যখন দেবীকে প্রণাম করতে বলবেন, রাম যেন তখন তাকে বলেন তিনি প্রণাম করতে জানেন না। মহিরাবণ হেঁট করে দেবীকে প্রণাম করতে গেলেই খাড়া দিয়ে তার মাথা কেটে ফেলতে হবে। এমনটাই করেছিল রামচন্দ্র। এরপর হনুমান খড়গ দিয়ে মহিরাবণের মুন্ড আলাদা করে দেন। এরপর সেখান থেকে রাম লক্ষ্মণের সাথে হনুমান দেবী যোগাদ্যাকেও সঙ্গে নিয়ে আসেন।
দেবীর ইচ্ছে অনুসারে এই ক্ষীরগ্রামের সতীপীঠেই দেবীকে প্রতিষ্ঠা করা হয়। ক্ষীরগ্রামের রাজা হরিদত্তকে দেবী উগ্রচণ্ডা মূর্তিতে স্বপ্নে দর্শন দেওয়ার পর মন্দিরে দেবীকে প্রতিষ্ঠা করা হয়। সপ্তাহব্যাপী মহা ধুমধামের মধ্য দিয়ে চলে, কিন্তু আশ্চর্য ঘটনা হলো পুজো হতো নরবলি দিয়ে। রাজা সমস্ত পরিবারের জন্য নিয়ম চালু করেন, নরবলি প্রত্যেক পরিবারের একজন সদস্য প্রতি পুজোয় লাগবে। স্বভাবতই শোকের ছায়া নেমে আসে প্রজাবর্গের মধ্যে। নিয়ম অনুসারে একদিন পূজারী ব্রাহ্মণের পালা পড়ে। শোকগ্রস্ত এক পুত্র নিয়ে ব্রাহ্মণ ব্রাহ্মণী ভোর রাতে গ্রাম পরিত্যাগ করার চেষ্টা করেন, কিন্তু পথের মধ্যে দেবীর দর্শনে ও আশীর্বাদে তারা গ্রামে প্রত্যাবর্তন করে এবং নরবলির পরিবর্তে শুরু হয় মহিষ বলি। দেবী হয়ে ওঠেন জগজ্জননী মহিষমর্দিনী। জগজ্জননী মহিষমর্দিনী দেবীর সেই মূর্তি না থাকলেও দেবী বন্দনায় দেবীর মূর্তিতত্ত্ব অনুসরণ করে পরবর্তীকালে নতুন মূর্তি নির্মাণ করেন দাইহাটের বিখ্যাত ভাস্কর নবীনচন্দ্র ভাস্কর। দেবী মূর্তি এইরূপ কোষ্ঠীপাথরের দশভুজা উগ্রচণ্ডা সিংহবাহিনী মহিষমর্দিনী, দুই পাশে জয়া ও বিজয়া। মন্দিরের গর্ভগৃহে দেবীর পূজা বেদিতে নিত্য পুজোর ব্যবস্থা রয়েছে। নাট মন্দির এবং গর্ভগৃহের মধ্যে একটি সুড়ঙ্গপথ রয়েছে। লোকশ্রুতি অনুসারে বীর হনুমান এই পথেই দেবীকে নিয়ে প্রবেশ করেছিলেন। মন্দিরের পাশে ক্ষীরদিঘি নামক বৃহৎ জলাশয় অবস্থিত। এই দিঘির দক্ষিণ দিকের মধ্যভাগে দেবী সতীর ডান পায়ের বুড়ো আঙ্গুল পড়েছিল বলে জনশ্রুতি রয়েছে। সারা বছরই দেবী ক্ষীরদিঘির জলে নিমজ্জিত থাকেন। শুধুমাত্র আজ বৈশাখী সংক্রান্তির দিন জল থেকে বিগ্রহকে তুলে শঙ্খ, কাসর, ঘণ্টা এবং ঢাকবাদ্যি সহযোগে দেবীকে বরণ করে নিয়ে আসা হয় তিন দিক খোলা দ্বারহীন উৎসব মণ্ডপে। সারাদিন ধরে দেবীর পুজো চলে। পুজোর সময় বলিদানের ব্যবস্থা করা হয়। পুজোর শেষে রাত্রি শেষ হওয়ার আগেই দেবীকে আবার ক্ষীরদিঘির জলে নিমজ্জিত করা হয়। সারা বছর গ্রামবাসীরা অপেক্ষা করে থাকেন এই দিনটির জন্য। এই দিনে গ্রামের কেউ জমিতে লাঙ্গল দেয় না, ঢেকিতে শস্য ভাঙেন না, অতি প্রয়োজনেও কেউ গ্রামের বাইরে যান না। বেশ বড়সড় মেলা বসে এই সময় ক্ষীরদিঘির কাছেই, চলে চৌঠা জ্যৈষ্ঠ অবধি। শেষের দিন অভিষেকের জন্য দেবী মূর্তিকে আবার জল থেকে নিয়ে আসা হয়। ভক্তরা ওই সময় ঘণ্টা তিনেকের জন্য দেবীর দর্শন পান। এই দুই দিন ব্যতীত অন্য সময় দেবী মূর্তির দর্শন সাধারণের পক্ষে নিষিদ্ধ। দেবীর মন্দিরের পাশেই একটি উঁচু ঢিপির ওপর দেবীর ভৈরব ক্ষীরখণ্ডক প্রতিষ্ঠিত। বেলে পাথরের লিঙ্গমূর্তি সাধারণের কাছে পরিচিত বাবা ক্ষীরেশ্বর নামে। অনেকে মনে করেন ক্ষীরদিঘির ঈশান কোণে অবস্থিত মন্দিরটি দেবী ভৈরবের মন্দির। অন্যান্য সতীপীঠের মতো এই সতীপীঠেও দেবীর কিশোরী রূপে শাখা পড়ার কিংবদন্তি প্রচলিত রয়েছে।
দেবীর পুজোর দিন প্রথম অর্ঘ্য দেন গোবর্ধনপুরের শাখারির বংশধর, অর্থাৎ যে শাখারি দেবীকে শাখা পরিয়েছিলেন। মহাপুজো ভিন্ন আরও চার দিন বিশেষ পুজো হয় এই দেবীপীঠে। আষাঢ় নবমী, বিজয়া দশমী, পনেরোই পৌষ, মাঘ মাসের মাকড়ি সপ্তমী তিথিতে। ওই চার দিন রাত্রিবেলায় দ্বিপ্রহরে দেবী মূর্তিকে তুলে নিয়ে আসা হয় দিঘি থেকে। দেবীর বিশেষ পুজো হয়, তাকে আবার জলের তলায় রেখে দেওয়া হয়। এর মধ্যে হঠাৎই ঘটে গেল এক অলৌকিক কাণ্ড। অন্তত গ্রামের মানুষ এই ঘটনাকে অলৌকিক বলেই দাবি করেন। কয়েক বছর আগে ক্ষীরদিঘি সংস্কারের সময় নতুন মূর্তির সঙ্গেই উঠে এলো হারিয়ে যাওয়া পুরনো যোগাদ্যা মায়ের মূর্তিটি। মূর্তি ফেরত পাওয়ার আনন্দে আশেপাশে গ্রামের বাসিন্দাদের সাহায্যে গ্রামের মানুষ গড়ে তুললেন সম্পূর্ণ আলাদা একটি মন্দির। এই মন্দিরে প্রতিষ্ঠিত হলো ফিরে পাওয়া সেই দেবী মূর্তি। ফলে বহিরাগতরা এখন গ্রামে গেলেই দর্শন পাবেন দেবীকে। তবে সংক্রান্তিতে দুই মন্দিরেই চলে দেবীর আরাধনা। ক্ষীরগ্রামে পুরনো যোগাদ্যা মন্দিরে তোরণদ্বারের স্থাপত্য দর্শকদের নজর টানে। জানা গেছে, এই ক্ষীরগ্রামের একটা সময় বেশ কিছু চতুষ্পাঠী ছিল, মিলেছে বহু প্রাচীন পুঁথি। স্থানীয় ইতিহাস নিয়ে যারা চর্চা করেন তাদের দাবি, বেশ কয়েকজন পণ্ডিত এই গ্রামে বিদ্যাচর্চা করতেন। গবেষক যোগেশ্বর চৌধুরী জানিয়েছেন, এই জনপদে অন্তত চল্লিশটি যোগাদ্যা বন্দনার পুঁথি মিলেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।